জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, মার্চ ফর ইউনিটি করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরপর জানিয়ে দিব স্বৈরাচার পতনের চার মাস হলেও দেশে বিদেশি ষড়যন্ত্র থেমে নেই বলেছেন ডক্টর রফিক। এদিকে আমাদের একটি সুন্দর দেশ গড়তে হবে বলেছেন তারেক রহমান। আরও জানিয়ে দিব দেশে চাঁদাবাজির হাত বদল হয়েছে কিন্তু চাঁদাবাজি বন্ধ হয়নি বলেছেন ফয়জুল করিম। সর্বশেষ জানিয়ে দিব মাহবুবুলের বাসায় গভীর রাতে র্যাব ও দুদকের রহস্যময় অভিযান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মার্চ ফর ইউনিটি করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। সোমবার ত্রিশ ডিসেম্বর রাত পৌনে দুইটায় সংবাদ সম্মেলন করে এ বিষয়টি জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এ সময় সংগঠনটির সদস্য সচিব আরিফ সোহেল বলেন, ছাত্র জনতার আহ্বানে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্র জনতা এই সময় উপযোগী উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে। এই ধারাবাহিকতায় মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করা হলো। তিনি বাংলাদেশের আপামর জনসাধারণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনারা যে উদ্দীপনায় সংগঠিত হয়েছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। এ সময় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, অন্তর্বর্তী সরকার অনুভব করেছে পুরো বাংলাদেশকে একটি ঐক্যবদ্ধ জায়গায় এনে রাষ্ট্রের পক্ষ থেকে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রটি আসা উচিত। এটি একটি লিখিত ডকুমেন্ট হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে হওয়া উচিত। আমরা মনে করি রাষ্ট্র যখন এই দায়িত্ব নিয়ে নেয় তখন সেটিকে আমাদের সাধুবাদ জানানো উচিত এবং আমরা সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। সরকার যদি সবাইকে ঐক্যের মধ্যে এনে আমাদের ঘোষণাপত্র বাস্তবায়ন করে এবং সেটি আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত হয়, তখন এটির যে স্থায়িত্ব সেটির জাতীয় ও আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা স্থায়ী হবে। স্বৈরাচার পতনের চার মাস হলেও দেশ বিদেশি ষড়যন্ত্র থেমে নেই বলেছেন ডক্টর রফিক। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম বলেছেন যে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার উদ্দেশ্যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, তা কি আজ বাস্তবায়িত হয়েছে? স্বৈরাচার ফ্যাসিস্ট পতনের আজ প্রায় চার মাস হয়ে যাচ্ছে, অথচ দেশ নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র থেমে নেই। সোমবার সন্ধ্যায় জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর এর আরজে গাস্ট মিলনায়তনে বৈষম্যহীন প্রথম বিজয় উদযাপন ও ক্রীড়া সপ্তাহ দুই হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর রফিক বলেন, এখনও আমরা দেখতে পাই মন্ত্রণালয় ও অধিদপ্তরে একটি বিশেষ গোষ্ঠীকে খুশি করার জন্য নানান ধরনের আদেশ জারি হচ্ছে, অথচ ভোল পাল্টানো এই গোষ্ঠীর অতি নিকট অতীত পর্যালোচনা করলে দেখা যায় ছাত্র রাজনীতি ও পেশাজীবী রাজনীতিতে তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ছিল। তারা সে সময়ে পূর্ণ সুযোগ সুবিধা নিয়েছে। পাঁচ আগস্টের পর মুখোশ পরিবর্তন করে সরকারের গুরুত্বপূর্ণ পদগুলোতে প্রভাব রেখে ক্ষমতার সর্বোচ্চ স্বাদ তারা নিচ্ছে। আমাদের একটি সুন্দর দেশ গড়তে হবে বলেছেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আজ সময় এসেছে, পরিবর্তিত হয়েছে অবস্থার, স্বৈরাচার এই দেশ থেকে বিদায় হয়ে গেছে, পালিয়ে গেছে। যদিও স্বৈরাচারের প্রেতাত্মারা এখনও দেশের আনাচে কানাচে লুকিয়ে আছে, তারা বিভিন্ন ষড়যন্ত্রের চেষ্টা করছে। তারপরও আমাদের একটি সুন্দর দেশ গড়তে হবে। সোমবার ত্রিশ ডিসেম্বর সন্ধ্যায় নীলফামারীর লক্ষ্মীচাপ ইউনিয়নের দুবাছড়ি মাদ্রাসা মাঠে আমরা বিএনপি পরিবার আয়োজিত র্যাবের ক্রসফায়ারে নিহত বিএনপি নেতা গোলাম রব্বানীর পরিবারের জন্য নবনির্মিত বাড়ির চাবি হস্তান্তর অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, একজন সাধারণ মানুষ নিজের দেশ সম্পর্কে যা চিন্তা করে, যা কল্পনা করে, সেরকম একটি দেশ আমাদের গড়ে তুলতে হবে। দেশে বহু মানুষ আছে, বুদ্ধিজীবী সহ বিভিন্ন জ্ঞানী ব্যক্তিবর্গ আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, বিভিন্ন জন মানুষের বিভিন্ন মতামত আছে। আমরা সেই মতামতগুলো আলোচনা করব, সবাই সবার মতামত উপস্থাপন করবে, কিন্তু দিন শেষে যেই মতামতের পক্ষে সবচাইতে বেশি সমর্থন থাকবে সেই মতামতের ভিত্তিতেই আমরা দেশকে গড়ে তুলব, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। দেশে চাঁদার হাত বদল হয়েছে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয়নি বলেছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পাঁচ আগস্টের পর আমরা আশা করেছিলাম চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি থাকবে না, কিন্তু আমরা দেখলাম দুর্নীতি, চাঁদাবাজি, জুলুম, অত্যাচার এখনো চলছে। এখনো মিথ্যা মামলায় হাজার হাজার নিরপরাধ ব্যক্তিকে আসামি করা হচ্ছে। সোমবার ত্রিশ ডিসেম্বর বিকেলে বরিশাল নগরীর অশ্বিনী কুমার হলের সামনে অনুষ্ঠিত নগর সম্মেলনে এসব কথা বলেন। ফয়জুল করিম বলেন, দেশে চাঁদার হাত বদল হয়েছে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয়নি। অফিসগুলোতে ঘুষ দুর্নীতি শুরু হয়ে গেছে। দুর্নীতিবাজ চোর নেতার মাধ্যমে দুর্নীতিমুক্ত দেশ গঠন হতে পারে না। দুর্নীতি বন্ধ করতে হলে আদর্শবান নেতা প্রয়োজন। এজন্য ইসলামী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের নীতিবান নেতা হিসেবে তৈরিতে কাজ করতে হবে। তিনি বলেন, চব্বিশের অভ্যুত্থান প্রমাণ করে কোনো ফ্যাসিস্ট খুনির খবরদারিতে জাতি নত হয় না। তারা চায় একটি সুন্দর বাংলাদেশ। এজন্য দরকার একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আর এর অন্যতম উপাদান হল জাতীয় সরকার। জাতীয় সরকার গঠনের সবচেয়ে উত্তম ব্যবস্থা হল পিআর পদ্ধতিতে নির্বাচন। এ পদ্ধতিতে সব জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত করার মাধ্যমে রাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় ভারসাম্য আনবে। বিশেষত একক দলীয় আধিপত্যবাদ এবং স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে পিআর পদ্ধতি একটি গুরুত্বপূর্ণ প্রতিবন্ধক হিসেবে কাজ করবে। এটি রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে স্বচ্ছতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সহায়তা করবে। মাহবুবুলের বাসায় গভীর রাতে র্যাব ও দুদকের রহস্যময় অভিযান। ব্যবসায়ী শিল্পপতিদের শীর্ষ সংগঠন Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি মাহবুবুল আলমের চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানার সুগন্ধা আবাসিক এলাকার বাসায় অভিযান চালিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। সোমবার ত্রিশ ডিসেম্বর দিবাগত রাত বারোটার দিকে আবাসিকের একশো পঁচাত্তর ছিয়াত্তর নম্বর জামিলাস কটেজ নামে বাসাটিতে অভিযান শুরু করে বিপুল সংখ্যক র্যাবের কর্মকর্তারা। রাত তিনটার দিকে শেষ হয় এই অভিযান। বিতর্কিত শিল্প গ্রুপ এস আলমের পার্শ্ববর্তী এ বাসাটিতে অভিযানকালে দুদকের একাধিক টিমের উপস্থিতি থাকতে দেখা যায়। যদিও ঘটনাস্থলে স্থানীয় থানা পুলিশের কাউকে দেখা যায়নি। একই সঙ্গে গণমাধ্যম কর্মীদেরকে এত বড় অভিযানের বিষয়টি জানানো হয়নি।